দিন শেষে আমরা সবাই আরো বেশি প্রোডাক্টিভ হতে চাই কিন্তু প্রোডাক্টিভ হওয়ার যে ওয়েগুলো আছে আইদের সেটা জানি না অথবা সেটা জানলেও খুব একটা মানি না আজকে আমি এমন কিছু ট্রিক শেয়ার করতে চাই যেই জিনিসগুলো আমার লাইফের প্রোডাক্টিভিটি অনেক বাড়িয়েছে এবং এই সাজেশনগুলো আমি টেন মিনিটসগুলো আমার টিম মেম্বারদের দিয়েছি আশেপাশে যাদেরকে আমি মেন্টর করি তাদেরকে বলেছি এবং তাদের লাইফেও দেখেছি যে এইটা ভালো ইমপ্যাক্ট রেখেছে সো যেই পয়েন্টারগুলো ভালো ইমপ্যাক্ট রেখেছে সেই পয়েন্টারগুলো আজকে সবার সাথে শেয়ার করতে চাই ফার্স্ট ওয়ান সময়কে ঘন্টায় পরিমাপ না করে মিনিটে পরিমাপ করেন কিভাবে কিছু কিছু মানুষের কাছে সময় হলো ঘন্টায় আসে বারোটায় একটায় দুইটায় চারটায় পাঁচটা তারা কখনো আপনাকে বলবে না সোয়া চারটায় তার মানে আপনি বুঝে নেবেন তার সময়ের ডিনমিনেশন হলো ঘন্টায় আর বারোটা একটা কাজ করলে নেক্সটার কাজ সে করে একটায় একটা একটা কাজ থাকলে নেক্সট কাজ করে দুইটায় দিন শেষে দেখবেন যে মানুষগুলো অনেক প্রোডাক্টিভ তারা মিনিটে হিসাব করে সে আপনাকে বলবে আপনি বারোটা পনেরোতে মিটিংয়ে আসবেন বারোটা পঁচিশে মিটিং শেষ হবে বারোটা পঁয়ত্রিশে আমি আরেকটা কাজ করব। সো তখনই আপনি বুঝে দিতে পারেন যে এই মানুষটা সময়কে অনেক বেশি গুরুত্ব দেয় তাই সময়কে ঘন্টায় পরিমাপ না করে মিনিটে পরিমাপ করেন দেখবেন দিনে অনেক সময় সেভ হয়ে যাচ্ছে বা অনেক সময় বেঁচে যাচ্ছে নাম্বার টু যদিও মনে হয় যে আমরা সবাই মাল্টিটাস্কিংয়ে পটু আসলে কিন্তু তেমনটা সত্য নয় আমাদের ব্রেড একই সাথে দুটো কাজে না ফোকাস করতে পারে না সো যেটা হয় আপনি যখন দুটোর কাজ করেন মাল্টিটাস্কিং করেন ব্রেনটা এই কাজ এই কাজ এই কাজ এই কাজ সুইচ করতে থাকে কনস্ট্যান্ট অ্যান্ড কনস্ট্যান্ট সুইচ করতে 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 যেটা হয় এক কাজ থেকে আরেক কাজ যাওয়ার মাঝখানে যে একটা গ্যাপ থাকে ওই টাইমটা অ্যাকচুয়ালি ওয়েস্ট হয় সো এর থেকে বেটার হলো যে কোনো একটা কাজে ফোকাস করে কাজটা শেষ করে পরবর্তী কাজে যাওয়া এবং এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন আপনি চাইলে নিয়ে আরও রিসার্চও করতে পারেন যে মাল্টিটাস্কিং থেকে দিন শেষে আপনার সময় সেভ করে নাকি সময়ে ক্ষতি করে হ্যাঁ হ্যাঁ বলতেন ভাই আমি তো গান শুনতে শুনতে কাজ করতে পারি হ্যাঁ গান শোনাটা একটা সাবকনশিয়াস টাস্ক আপনি একচুয়ালি একটা কাজ করছেন জাস্ট ব্যাকগ্রাউন্ডে গান শুনতে এটা আলাদা কথা বাট প্রপার দুটো কাজে একসাথে মানুষ ফোকাস করে মাল্টিটাস্কিং করতে পারে না তাই চেষ্টা করেন যেগুলো ইম্পর্টেন্ট টাস্ক যতটা সম্ভব মাল্টিটাস্কিং অ্যাভয়েড করে একটা কাজ শেষ করে দেন পরে কাজটা ধরার দিন শেষে কাজগুলো দেরি হয় জাস্ট শুরু না করার কারণে তাই খুবই ছোট একটা হ্যাক যে কোনো কাজ শুরু করে যেমন আজকে আমি ভিডিও করছি অনেকদিন ধরে ভিডিও করা হয় না আজকে একটা ভিডিও শ্যুট করেছি সাথে আমার আরও দুই দিনটা হয়ে গেছে আর মাঝখানে আমি টানা দু তিন সপ্তাহ যে শ্যুটি করি না কারণ একটা ভিডিও শ্যুট করা হচ্ছিল না সেম উইথ একটা পুশআপ দেয় একটা পুষব দিলে কিন্তু তারপরে ধাপাধাপ হয়ে যায় একবার খাওয়া শুরু করলে পুরো খাওয়াটা হয়ে যায় একবার একটা লেখা শুরু করলে পুরো লেখাটা হয়ে যায় সো প্রোডাক্টিভিটি সব থেকে বড় অবস্টেকাল হলে ওই ফার্স্ট কাজটা করা একটা কাজ করবেন সবসময় যাওয়ার সময় যখন বড় কাজ মনে হয় চিন্তা করে কাজ স্টার্ট করার জন্য স্টার্ট বাকি কাজগুলো এমনিতেই হয়ে যায় যখন একটা কাজ করছেন যতটা সম্ভব ডিস্ট্রাকশন অ্যাভয়েড করবেন মোবাইলটাকে একটু দূরে রাখবেন মোবাইলটাকে একটু সাইলেন্ট করবেন আশেপাশের ফোন কল যেন শুনতেও না হয় ওইভাবে একটা জায়গায় কোয়াইটলি বসবেন আশেপাশে মানুষজন যেন ডিস্টার্ব না করতে পারে একটা জায়গায় আলাদাভাবে থাকবেন এর ফলে যেটা হয় ডিস্ট্রাকশন যত কম হয় কাজের ফোকাস তত বাড়ে এবং তত বেটার কাজটা শেষ করা যায় আমার কাজ করার যে টেবিলটা আছে সেই টেবিল যখন অনেক কাগজপত্র থাকে ফাইল থাকে এই ডায়েরি থাকে তখন আমার কেমন যদি কাজ শুরু করার আগেই হাসপাস লাগে কারণ মানুষ না ভিজুয়ালি এফেক্টেড হয় যখন আপনি দেখবেন আপনার কাজ করার জায়গাটা তো অনেক কিছু পরে আছে আপনার কাছে মনে হবে যে আপনার কাজটা অবছালো আপনার লাইফটা অবছালো আপনার ইমোশন বা ফিলিংটা একটা অবছালো ফিলিং আসবে রাইট সো চেষ্টা করবেন যখন কোনো একটা কাজে বসছেন এ যদি বিছানায় কেউ কাজ করতে কমফোর্টেবল হন বিছানাটা একটু ঝেড়ে নিয়ে সুন্দর করে ঠিকঠাক করে বসবেন দেখবেন দেখতেই ভালো লাগে টেবিলটা সবকিছু একদম ক্লিন করে জাস্ট যে খাতাটা নিয়ে বসছেন খাতাটা নিয়ে বসতেন একটা বই নিয়ে জাস্ট একটা বই নিয়ে একটা কলম নিয়ে বসবেন ওই যে একটা বই একটা কলমের একটা সিম্প্লিসিটি আছে ফাকা টিমে দেখার যেটা আনন্দ আছে এই যে ডিক্লটারিংটা এটা আপনার কাজ করার প্রোডাক্টিভিটি অনেক গুণ বাড়িয়ে দিবে প্রতিদিন রাতে ঘুমানোর আগে শেষ কাজটা করবেন হলো পরবর্তী দিনের একটা প্ল্যানিং তৈরি করা বা একটা টু-ডু লিস্ট তৈরি করা তার মানে আছে ঘুমাচ্ছেন ঘুমানোর ঠিক আগে কালকের কি কি টাস্ক আছে একটা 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 করে লিখে রাখবেন এটার ফলে পরবর্তী দিনের কাজ শুরু করাটা অনেক ইজি হয়ে যায় না হলে দেখবেন হয়েছে সকালে ঘুম থেকে উঠছেন কি করব নাস্তা কই খাবো খাবো কি খাবো না কাকে কল দিব অনেক চিন্তা আসে অ্যানালাইসিস প্যারালাইসিস হয় মানে অ্যানালাইজ করতে করতে আপনি প্যারালাইজড হয়ে যান অ্যানালাইজ করার অপশনই রাখবেন না এক দুই তিন চার করে লিখে রাখবেন সকালবেলা ঘুরতে করবেন ডাইরেক্ট নেবেন আচ্ছা এখন এটা করবো তারপরে এটা করবো তারপরে এটা করবো তাহলে হয় কি ডিসিশন নেওয়ার হেডেকটা পরে না প্রেশারটা পরে না অ্যানালিসিস প্যারালিস হয় না একটার পর একটা কাজ করতে থাকবেন এবং যখন একটা কাজ শুরু করবেন করলেন কেটে দেবেন কাটার যে একটা আনন্দ আছে না এটার ফলে পরবর্তী কাজ করার ইচ্ছাটা বেড়ে যায় কাটার ফলে একটা ডোপামিন রাশ আসে আপনার মধ্যে আর একটা কাজ শেষ হয়েছে এটার ফলে পরবর্তী কাজ করার স্পৃহাটা আরো বেড়ে যায় এবং আমার লাইফটা যদি চব্বিশ ঘন্টার দিন যদি আটচল্লিশ ঘন্টা কারোর জন্যই প্রযোজ্য না পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি পৃথিবীর সব থেকে শক্তিশালী ব্যক্তি পৃথিবীর সব থেকে বেশি পাওয়ারফুল ব্যক্তি কারোর জন্যই চব্বিশ ঘন্টার দিন আটচল্লিশ ঘন্টায় শেষ হয় না চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় শেষ হয় এইটা একটা আকাশ কুসুম চিন্তা করে কিলাম এটাকে আর করে জানেন যারা নিজের লাইফ প্রোডাক্টিভিটি বাড়াতে চায় না এটা একটা আরে টাইম থাকলে ভালো হতো সবার জন্যই চব্বিশ ঘন্টা দিন শেষে আপনি যদি এক্সকিউজটা দেন এই কমপ্লেনটা করেন তার মানে আপনার লাইফের প্রোডাক্টিভিটি বাড়ানোর চেষ্টা করতেছেন না একটা এক্সকিউজ দিয়ে কোনো মতে গা বাঁচানোর চেষ্টা করতেছেন তো কোনো মতে এই চব্বিশ ঘন্টা কম হয়ে যাচ্ছে দিনের সময় নেই এক্সকিউজটা না দিয়ে গা বাঁচাবেন না রাদার টাইমটাকে প্রপারলি ইউজ করেন সকালবেলা দুই ঘন্টা আগে উঠেন রাতেবেলা একটু আগে ঘুমাইতে যান অ্যান্ড লাইফটার যেসব কাজগুলোকে অটোমেট করা যায় ওটাকে অটোমেট করে ফেলেন যেগুলা কাজগুলো ডেলিগেট করা যায় অন্য কাউকে দিয়ে করা যায় এগুলো করে ফেলেন সো দ্যাট আপনার লাইফটা টু ফ্যাসফোয়ার্ডেড হয়ে যায় সো দিন শেষে এই কয়েকটা স্ট্রিকে একটু অ্যাপ্লাই করে দেখেন কনফার্ম আপনার লাইফের প্রোডাক্টিভিটি ভোগনে বেড়ে যাবে